আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব পঞ্চম শ্রেণী বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায় বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। চলো ভিডিওটি শুরু করা যাক। অধ্যায় তিন, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী। প্রথমে আছে গারো। কতে আছে উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলো উত্তর লিখি। উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলোর উত্তর লিখতে হবে। চলো উত্তরগুলো জেনে আসি। প্রশ্ন, নারী পুরুষ কি ধরনের পোশাক পরেছে? নারী দকমান্দা ও দকশাড়ি, পুরুষ শার্ট লুঙ্গি। কিসের ছবি? গারোদের প্রধান উৎসব ওয়ান সরি এখানে বানানটা ভুল আছে, এখানে হবে গারোদের প্রধান উৎসব ওয়ানখালা। তারা কি করেছেন? তারা ঐতিহাসিক বাহী বাদ্যযন্ত্র খাম বাজিয়ে নাচ ও গান করেছেন। চলো বইতে ফিরে যাই। বাংলাদেশে সাধারণত ময়মনসিংহ, নেত্রকোনা, শেরপুর, টাঙ্গাইল জেলায় গারো নৃগোষ্ঠী বসবাস করে। তাদের বিশেষভাবে তৈরি ঘরের নাম নাকমান্দি। গারোদের নিজস্ব ভাষার নাম আচিক বা গারো ভাষা। গারো সমাজ মাতৃতান্ত্রিক। সমাজের সন্তানদের বংশ পরিচয় ও উত্তরাধিকার মায়ের গোত্রের দিক থেকেই হয়। তারা পারস্পরিক শ্রদ্ধাবোধ বিশ্বাসী। গারো নারী পুরুষ অত্যন্ত পরিশ্রমী। অনেক ক্ষেত্রে নারীরা পুরুষদের থেকে বেশি পরিশ্রম করে। গারোদের আদি ধর্মের নাম সাংসারিক। তবে বর্তমানে বেশিরভাগ গারো খ্রিস্টান ধর্ম অবলম্বন। তারা ভাত, মাছ, মাংস এবং বিভিন্ন ধরনের শাকসবজি খেতে পছন্দ করে। গারো নারীদের ঐতিহাসিকবাহী পোশাকের নাম দাগবান্দা ও দাগশাড়ি। পুরুষরা শার্ট, গেঞ্জি, লুঙ্গি, ধুতি ইত্যাদি পরিধান করে। গারোদের ঐতিহাসিকবাহী উৎসবের নাম ওয়ানখালা। এর সময় তারা দেবতা শালজনের প্রতি ধন্যবাদ ও কৃতিত্ব স্বরূপ নতুন শস্য উৎসর্গ করে। এদেশের সামরিক অগ্রগতিতে সবার মতো তারাও অবদান রেখে চলেছে। গারো নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য জেনে তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করা উচিত। খ অনুচ্ছেদটি পরে গারোদের প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো খুঁজে নিচে তথ্যগুলো পূরণ করি। চলো তথ্যগুলো পূরণ করে আসি। ভাষা আচিক, পোশাক দকমান্দা ও দকশাড়ি, খাবার ভাত, মাছ, মাংস ও বাঁশের কোরল। ধর্ম বর্তমান বেশিরভাগ খ্রিস্টান ধর্ম অবলম্বন। উৎসব ওয়ান গালা, এখানে বানান ভুল আছে, ওয়ান গালা হবে। চলো বইতে ফিরে যাই।
নিচের ছকে বাঙালিদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য ও গারো জনগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য তুলনা করে ছকে লিখি। চলো আমরা ছকটি পূরণ করে আসি। সাংস্কৃতিক বৈশিষ্ট্য বাঙালি গারো, ভাষা বাংলা আচিক, পোশাক শাড়ি, লুঙ্গি, পাঞ্জাবি, দকমান্দা, দকশাড়ি, গান্দলি। খাবার ভাত, মাছ, ডাল, ভাত, মাছ, বাঁশের কোরল। জীবনধারা পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা, মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। উৎসব পহেলা বৈশাখ, ঈদ, পূজা, ওয়ানগালা। চলো বইতে ফিরে যাই। ক্ষুদ্র নৃগোষ্ঠী বাঙালির প্রতি আমরা যেভাবে শ্রদ্ধা পোষণ করব সে সম্পর্কে দুইটি বাক্য লিখি। চলো বাক্য দুটি দেখে আসি। আমরা তাদের নিজস্ব ভাষা, সাংস্কৃতিক ও পোশাকের প্রতি সম্মান প্রদর্শন করব। তাদের উৎসবে অংশগ্রহণ করে এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করে সহমর্মিতা প্রকাশ করব। চলো বইতে ফিরে যাই। পরবর্তীতে আছে খাসি। চলো উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলো উত্তর লিখি। উপরের ছবিগুলো দেখে নিচের প্রশ্নগুলো উত্তর লিখতে হবে। চলো উত্তরগুলো দেখে আসি। প্রশ্ন, নারী পুরুষ কী ধরনের পোশাক পরেছেন? কামিজ, পিন, ব্লাউজ ও লুঙ্গির মতো পোশাক। পুরুষ ফুরুং মারুং, পকেটহীন জামা ও লুঙ্গি। কিসের ছবি? খাসিয়াদের ঐতিহাসিকবাহী নাচ। তারা কি করেছেন? তারা উৎসবের অংশ হিসেবে দলবদ্ধভাবে নাচছেন। চলো বইতে ফিরে যাই। বাংলাদেশের সিলেট বিভাগে বিভিন্ন এলাকায় খাসি জনগোষ্ঠী বসবাস করে। তাদের জীবনযাপন রয়েছে নানা বৈচিত্র্য ঐতিহাসিক। তারা গ্রামকে পুঞ্জি বলে। খাসি জনগোষ্ঠীর সমাজ ব্যবস্থা মাতৃতান্ত্রিক। নারী পুরুষ কঠোর পরিশ্রমী। তারা প্রত্যেকে পরস্পরের প্রতি সহানুভূতিশীল। সমাজে স্বামী স্ত্রী পরস্পরের সহযোগিতা ও সম সমঝোতার মাধ্যমে কৃষি ও সংসারে কাজকর্ম করে। তারা কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা প্রচুর পান ও সুপারি চাষ করে। বাড়িতে অতিথি এলে পান, সুপারি ও চা দিয়ে আপ্যায়ন করা হয়। এই জনগোষ্ঠীর নিজস্ব ভাষা আছে। তাদের ভাষার নাম মনখেমে। তারা বিভিন্ন দেবতার পূজা করে। তাদের প্রধান দেবতার নাম উইলিবি নাংথইং। খাসিদের প্রধান খাবার ভাত, মাছ, মাংস, শুটকি। খাসি মেয়েরা কামিজ, পিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরে। তারা ছেলেরা পকেট ছাড়া শার্ট ও লুঙ্গি পরে, যার নাম ফুরিং মারুং।
তারা খাসি ও সেংকুটসেম বা বর্ষবিদায় উৎসব পালন করে। এ উৎসবে তারা নতুন বছরকে বরণ করে। এ উৎসবে তারা মেলাসহ নাচ গান ও খেলার আয়োজন করে। এছাড়া সকল ধরনের অনুষ্ঠানে যেমন পূজা পার্বণ, বিয়ে, খরা, অতিবৃষ্টি ইত্যাদি অনুষ্ঠানে নাচ গান করা হয়। এই উপলক্ষে খাসি জনগোষ্ঠীর উৎসবের আয়োজন করে। বাংলাদেশে বসবাসকারী খাসি জনগোষ্ঠী এদেশের অবিচ্ছেদ্য এবং অনিবার্য অংশ। এদের সামরিক উন্নয়নের অন্যান্য নৃগোষ্ঠীর মতো খাসি জনগোষ্ঠীর অবদান রেখে চলেছে। খাসি জনগোষ্ঠীর প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো লিখি। চলো আমরা বৈশিষ্ট্যগুলো লিখে আসি। তাদের ভাষা, এখানে বানানে ভুল আছে, এটা হবে মন খেমে। পোশাক কামিজ পিন ফুং মারুং। খাবার ভাত, মাছ, মাংস, পান সুপারি। উৎসব ননকেরাম নাচ বা নতুন ফসল তোলার উৎসব। চলো বইতে ফিরে যাই। গারো ও খাসি নৃগোষ্ঠীদের সাংস্কৃতিক বৈশিষ্ট্যের তুলনা করে নিচের ছক লিখি। চলো ছকটি পূরণ করে আসি। সাংস্কৃতিক বৈশিষ্ট্য খাসি গারো ভাষা মনখেমে আচিক। পোশাক কামিজ পিন ও ফুং মারুং। দকমান্দা দকসারি গান্ধ। খাবার ভাত, মাছ ও পান সুপারি। ভাত, মাছ, বাঁশের কোরল। জীবনধারা মাতৃতান্ত্রিক পরিবার, মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। উৎসব সেংকুটসেম ওয়ানগালা। চলো বইতে ফিরে যাই। একটি খাসি ও বাঙালি পরিবার আমার প্রতিবেশী, তাদের প্রতি আমার করণীয় সম্পর্কে দুইটি বাক্য লিখি। চলো বাক্য দুটি দেখে আসি। আমরা তাদের নিজস্ব সাংস্কৃতিক ধর্ম ও উৎসবের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করব, তাদের বিপদে আপদে পাশে দাঁড়াবো এবং সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখবো। চলো বইতে ফিরে যাই। ওরাও উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলো উত্তর লিখি। উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলো পূরণ করতে হবে। চলো পূরণ করে আসি। নারী পুরুষ কী ধরনের পোশাক পরেছে? নারী শাড়ি ও ব্লাউজ, পুরুষ ধুতি, ফতুয়া এবং মাথায় গামছা। কিসের ছবি? ওরালদের সাংস্কৃতিক উৎসব ফাগুয়া বা কারাম। তারা কি করেছে? মাদল বাজিয়ে দলবদ্ধভাবে নাচ ও গান করেছে। চলো বইতে ফিরে যাই।
ওরাও জনগোষ্ঠী বেশিরভাগ রাজশাহী, রংপুর, দিনাজপুর অঞ্চলে বসবাস করে। ওরাওদের সমাজ ব্যবস্থা পিতৃতান্ত্রিক। সমাজে সন্তানদের পরিচিতি, বংশমর্যাদা ও সম্পত্তির উত্তরাধিকার প্রথা বাবার গোত্রের দিক থেকেই হয়। তারা নারী পুরুষ উভয় পরিশ্রমী। এই জনগোষ্ঠী বিভিন্ন দেবতার পূজা করে। তাদের প্রধান দেবতার নাম দামেশ। ওদা ওরাদের ভাষার নাম কুরুঙ্গ ও সাদ্রি। ওরালদের জীবন কৃষি নির্ভর। তারা গবাদি পশু সহ হাঁস মুরগি পালন করতে ভালোবাসে। তাদের প্রধান খাবার ভাত। এছাড়া তারা গম, ভুট্টা, মাছ, মাংস, বিভিন্ন ধরনের শাকসবজিও খেয়ে থাকে। পুরুষরা ধুতি, লুঙ্গি, শার্ট, প্যান্ট পরে। মেয়েরা শাড়ি, ব্লাউজ পরে। নারীরা বিভিন্ন অলংকার পরিধান করে। ওরালদের প্রধান উৎসবের নাম কারাম। ভাদ্র মাসে এই উৎসব পালন করা হয়। এছাড়া তারা প্রতি মাসে ও ঋতুতে বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালন করে। নৃত্য ও সঙ্গীত ওরাল সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। তারা তাদের ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্র নিজেরাই তৈরি করে। ওরালদের ঘরের দেয়ালে সাধারণত মাটি এবং ছাউনি ছন ও খড়ের। তাদের অধিকাংশ ঘর আকৃতিতে ছোট ও চারচালা বিশিষ্ট। ওরালদের ঘরগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরের দেয়ালে অঙ্কন করা হয় গাছ, লতা পাতা, ফুল, পাখি ইত্যাদি। এগুলো বাংলাদেশের লোক সাংস্কৃতিক আর সমৃদ্ধ করে। উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করি। চলো শূন্যস্থানটি পূরণ করে আসি। ওরালদের প্রধান খাবার হলো ভাত। তাদের প্রধান দেবতার নাম দমেশ। ওরালদের ভাষার নাম ক্রুঙ্গ ও সাদি। চলো বইতে ফিরে। ওরাল ও খাসি জনগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য তুলনা করে নিচের ছকে লিখি। চলো ছকটি পূরণ করে আসি। সাংস্কৃতিক বৈশিষ্ট্য ওরাল ও খাসি ভাষা কুরুঙ্গ ও সাদি। মন খেমে পোশাক শাড়ি ও ধুতি, কামিজপিন ও ফ্রিং মারুং। খাবার ভাত ও ডাল, ভাত, মাছ ও পান সুপারি। জীবনধারা কৃষি নির্ভর সমাজ, মাতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। উৎসব কারাম, সেংকুটসেম। চলো বইতে ফিরে যাই। আমাদের শ্রেণীতে একজন নতুন শিক্ষার্থী ভর্তি হয়েছে। শিক্ষক জানালে আমাদের নতুন সহপাঠী একজন ওরাল পরিবারের সদস্য। আমি যেভাবে তার সাথে বন্ধুত্ব সুলভ আচরণ করব, সহযোগিতা করবো সে সম্পর্কে একটি বর্ণনা লিখি। চলো বর্ণনাটি দেখে আসি। নতুন ওরাল সহপাঠীকে ক্লাসে মানিয়ে নিয়ে নিতে আমি তাকে পড়াশোনায় সাহায্য করব। তার ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জানার আগ্রহ দেখাবো যাতে সে নিজেকে পর মনে না করে। টিফিনের সময় তাকে আমাদের সাথে অন্তর্ভুক্ত করে নেব। চলো বইতে ফিরে যাই। পরবর্তীতে মৌ।
উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলো উত্তর লিখি। চলো প্রশ্নের উত্তরগুলো জেনে আসি। প্রশ্ন, নারী পুরুষ কী ধরনের পোশাক পরেছে? নারীদের ঐতিহাসিক পোশাক নাম ওয়াংলাং। পুরুষরা সাধারণত লেন্টিং পরেন এবং মাথায় সাদা পাগড়ি বাঁধেন। কিসের ছবি? মৌদের ঐতিহাসিকবাহী বাঁশি বাদ্যযন্ত্র বাজানোর ছবি। তারা কি করছেন? তারা তাদের ঐতিহাসিকবাহী দীর্ঘ বাঁশি বাজিয়ে কোনো উৎসব বা আচার পালন করছেন। চলো বইতে ফিরে যাই। বাংলাদেশের বান্দরবান জেলায় বিভিন্ন উপজেলায় মৌ নৃগোষ্ঠী বসবাস করে। মৌ পরিবার পিতৃতান্ত্রিক। তাদের রয়েছে গ্রামভিত্তিক সমাজ ব্যবস্থা। মৌদের নিজস্ব ভাষার নাম মৌ এবং এর লিখিত রূপ আছে। মৌরা প্রকৃতি পূজারী এবং বৌদ্ধ ধর্মের অনুসারী। তারা সৃষ্টিকর্তাকে দোরাই নামে ডেকে থাকে। বর্তমানে তাদের মধ্যে অনেক নতুন পরিবর্তিত ধর্ম ক্রামা এবং খ্রিস্টান ধর্ম পালন করেন করেছে। তাদের প্রধান খাবার ভাত, শাকসবজি, শুটকি মাছ ও বিভিন্ন ধরনের মাছ মাংস। যে কোনো তরকারি রান্না করতে তারা ন্যাপি ব্যবহার করে থাকে। মোরা জুম চাষ করে জীবন ধারণ করে। বর্তমানে জুম চাষের সুবিধা কমে যাওয়ায় তারা ফলজ বাগান নির্ভর হয়ে পড়ে। পুরুষেরা পাশাপাশি মেয়েরাও খেতে কাজ করে। মৌ পুরুষরা খাটো সাদা পোশাক এবং লেংটি পরে। এটার নাম দঙ্কের। মেয়েদের ঐতিহাসিকবাহী পোশাকের নাম ওয়াইক্লাই। তারা বর্ষবরণের জন্য চাংক্লাই উৎসব পালন করে। এছাড়া জন্ম, বিয়ে, মৃত্যু ইত্যাদি অনুষ্ঠানে মৌরা বিভিন্ন আচার উৎসব পালন করে। তাদের একটি রীতি অনুযায়ী ছেলে ও মেয়ে শিশু উভয় বয়স তিন বছর হলে কান ছিদ্র করে কান ছিদ্র করে দেওয়া হয়। অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মতো মৌদের সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ এবং উন্নয়ন আমাদের সকলের দায়িত্ব ও কর্তব্য রয়েছে। মৌদের প্রধান সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো কি কি দেখে আসি চলো। তাদের নিজস্ব ভাষা মৌ। মেয়েদের পোশাক ওয়াইলাইন। খাবার ভাত, শুটকি মাছ, বিভিন্ন ধরনের মাংস। ধর্ম বৌদ্ধ ধর্ম অবলম্বী। উৎসব জন্ম, বিয়ে, মৃত্যুতে তারা বিভিন্ন আচার পালন করেন। চলো বইতে ফিরে যাই। মৌ ও ওরাল জনগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য তুলনা করে নিচে ছক লিখি। চলো ছকটি পূরণ করে আসি। সাংস্কৃতিক বৈশিষ্ট্য: ভাষা মৌ ভাষা ক্রুগ ও সাদ্দিয়া। পোশাক ওয়ালিং, শাড়ি ও ধুতি। খাবার ভাত, ন্যাপি ও মাংস, ভাত ও ডাল। পাহাড়ের উপর মানচাং ঘর। কৃষি নির্ভর সমাজ। উৎসব চাকরান কারাম। চলো বইতে ফিরে যাই।
সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতি আমাদের যেরূপ আচরণ করা উচিত সে সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। চলো বাক্যগুলো দেখে আসি। সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর নিজস্ব ভাষা ও সংস্কৃতির প্রতি আমাদের শ্রদ্ধাশীল হতে হবে। তাদের ঐতিহাসিকভাবে পোশাক, জীবনধারা নিয়ে কখনো উপহাস করা উচিত নয়। রাষ্ট্রীয় ও সামাজিকভাবে তাদের সম্মান অধিকার নিশ্চিত করতে হবে। তাদের বিভিন্ন উৎসব আমরা আনন্দ সহকারে যোগ দিয়ে সম্প্রীতি বাড়াতে পারি। বৈষম্যহীন সমাজ গড়তে তাদের সাথে সবসময় বন্ধুত্ব সুলভ এবং ভ্রাতৃত্বপূর্ণ আচরণ করতে পারি। চলো বইতে ফিরে যাই। পরে আছে সাঁওতাল। উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নগুলো উত্তর দিতে হবে। এই উপরের ছবিগুলো পর্যবেক্ষণ করে নিচের প্রশ্নের উত্তর দিতে হবে। চলো প্রশ্নগুলো জেনে আসি। নারী পুরুষ কী ধরনের পোশাক পরেছেন? নারীরা শাড়ির মতো পোশাক পাঞ্চি ও পার হাট পরেন। পুরুষরা সাধারণত ধুতি বা লুঙ্গি পরেন। কিসের ছবি? সাঁওতালদের প্রধান উৎসব সোরাইনের ছবি। তারা কি করেছেন? তারা ঐতিহাসিকভাবে বাদ্যযন্ত্র বাজিয়ে নাচ ও গানের মাধ্যমে আনন্দ করছেন। চলো বইতে ফিরে যাই। বাংলাদেশের দিনাজপুর, রাজশাহী, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, রংপুর ও বগুড়া জেলায় সাঁওতালদের বসবাস। এই নৃগোষ্ঠী পিতৃতান্ত্রিক। তাদের প্রধান পেশা কৃষি। কৃষিকাজে তারা খুবই পারদর্শী। এছাড়া মাছ ধরা, চা বাগানে কাজ করা, কুটির শিল্প সহ আরও নানা ধরনের কাজ করে থাকেন। সাঁওতালরা নারী পুরুষ সকলে কর্মঠ এবং মাঠের ময়দানে কাজ করে। সাঁওতালদের প্রধান খাবার ভাত। এছাড়া তারা মাছ, মাংস ও সবজি খাবার হিসাবে গ্রহণ করে। তাদের নিজস্ব ভাষার নাম সাঁওতাল ভাষা। তারা প্রকৃতি পূজারী এবং বিভিন্ন দেব দেবীর পূজা করে। তাদের ঘরগুলো ছোট এবং মাটির ছয় ছন ও খড়ের তৈরি। সাঁওতালরা অতিথি পরায়ণ। তারা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে ভালোবাসে। মেয়েদের দুখণ্ড কাপড়ের উপর অংশকে বলা হয় পাঞ্চি এবং নিচের অংশকে বলা হয় পারহাট। ছেলেরা আগে ধুতি পরতেন, বর্তমানে লুঙ্গি, গেঞ্জি, শার্ট পরেন। তাদের প্রধান উৎসব সোরাই। ফসল তোলার পর পৌষ মাস এই উৎসব পালন করা হয়। আমাদের সাঁওতাল সহ সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য জেনে তাদের প্রতি শ্রদ্ধা পোষণ করা উচিত। সাঁওতাল বা মৌ জনগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য তুলনা করে নিচের ছকটি পূরণ কর। চলো নিচের ছকটি পূরণ করে আসি। সাংস্কৃতিক বৈশিষ্ট্য: সাঁওতাল মৌ ভাষা, সাঁওতালি মৌ ভাষা, পোশাক পাঞ্চি ও পারহাট, ওয়ালাই, খাবার ভাত মাংস, ভাত নাপ্পি, জীবনধারা কৃষি নির্ভর সমাজ, পাহাড়ের উপর মাচাং ঘর, উৎসব সোরাই ও বাহা, উৎসব চাঙ্কার।
নিচে সাংস্কৃতিক বৈশিষ্ট্যসমূহ ব্যবহার করে পরের পৃষ্ঠা বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক ধারণা চিত্রটি সম্পূর্ণ করে। এইগুলো পড়ে আমাদের এই চিত্রটি সম্পূর্ণ করতে হবে। চলো আমরা দেখে আসি। গারোদের ভাষা আচিক, দগবান্দা, পোশাক, ধর্ম সাংসারিক। খাসি নৃগোষ্ঠীর ভাষা মনখেমে, পোশাক ফুরুং মারুং, উৎসব সেংকুটসেম। সাঁওতালদের পোশাক পাঞ্চি ও পারহাট, নারী এবং ধুতি পুরুষ। সমাজ পিতৃতান্ত্রিক, উৎসব সোহরাই। ওরাও নৃগোষ্ঠী কুরুংসাদি, ধর্ম দমেশ, উৎসব কারাম। মগ নৃগোষ্ঠী দঙ্কের, খাবার নাপ্পি, জীবনধারা জুম চাষ। চলো বইতে ফিরে যাই। বাংলাদেশে গারো, খাসি, মো, ওরা, সাঁওতাল নৃগোষ্ঠী সাধারণ যে জেলায় বসবাস করে তার নিচের মানচিত্র ওই জেলাকে চিহ্নিত করি। এটা তোমরা নিজেরা করে নিতে পারবে। আমরা অনুশীলনীতে চলে যাই। সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দেই। এক, গারোদের নিজস্ব ভাষা কোনটি? আচিক, মনখেমে, কুরুং, সাদরি। উত্তর আচিক। নিচে কোন নৃগোষ্ঠী বান্দরবান জেলায় বসবাস করে? গারো, খাসি, মো, সাঁওতাল। মো। সাঁওতালদের প্রধান উৎসব সাকরান, সোরাই, কারাম, অলখালা। উত্তর সাকরান। সঠিক শব্দ বসে শূন্যস্থান পূরণ করি। চলো সঠিক শব্দটি বসে শূন্যস্থান পূরণ করি। শূন্যস্থান। খাসি সমাজ ধ্যাসতান্ত্রিক, খাসি সমাজ মাতৃতান্ত্রিক। মৌ নৃগোষ্ঠী জীবন ধারণের জন্য ঢ্যাঁশ চাষ করে, জুম চাষ করে। গারোদের বিশেষভাবে তৈরি ঘরের নাম নকমান্দি। আমরা সকল ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রতি ঢ্যাঁশ করব, শ্রদ্ধা করব। চলো বইতে ফিরে যাই। বাম পাশে শব্দগুচ্ছ সাথে ডান পাশে শব্দে মিল করি। গারোদের উৎসব ওয়ানগালা, মোদের উৎসব চাংকান, ওরালদের উৎসব কারাম, খাসিদের উৎসব সেংকুটসেম। সংক্ষিপ্ত প্রশ্ন। চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উত্তর জেনে আসি। ওরাও জনগোষ্ঠীর তিনটি খাবার ও পোশাকের নাম লেখো। তিনটি খাবার ভাত, ডাল, গম। তিনটি পোশাক শাড়ি, ধুতি ও ফতুয়া। গারো নৃগোষ্ঠী বাংলাদেশে কোন কোন জেলায় বাস করে? গারো নৃগোষ্ঠী সাধারণত বাংলাদেশের ময়মনসিংহ, টাঙ্গাইল, নেত্রকোনা ও শেরপুর জেলায় বাস করে। চলো বইতে ফিরে যাই। লাস্টে আছে বর্ণনামূলক প্রশ্ন। চলো বর্ণনামূলক প্রশ্নের উত্তরগুলো জেনে আসি।
বর্ণনামূলক প্রশ্নের উত্তর। খাসি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা বর্ণনা করো। উত্তর, খাসি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা বর্ণনা। সমাজ ব্যবস্থা। খাসি সমাজে মাতৃতান্ত্রিক, পরিবারের সম্পত্তি উত্তরাধিকার হয় ছোট মেয়ে। জীবিকা, তারা প্রধানত কৃষিকাজে করে জীবিকা নির্বাহ করে। পান ও সুপারি চাষ তাদের অন্যতম প্রধান পেশা। পোশাক, মেয়েরা কামিজ পিন নামক ব্লাউজ ও লুঙ্গি পরে এবং পুরুষরা পকেটহীন জামা ফুং মারুং ও লুঙ্গি পরে। খাদ্য, তাদের প্রধান খাদ্য ভাত, মাছ, মাংস ও পান সুপারি। দুই, বাংলাদেশের সাঁওতাল ও মগ ক্ষুদ্র নৃগোষ্ঠীর সাংস্কৃতিক বৈশিষ্ট্য বর্ণনা করো। সাঁওতালদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য। সমাজ, সাঁওতাল সমাজতান সমাজ পিতৃতান্ত্রিক। পোশাক, মেয়েরা পাঞ্চি ও পারহাট পরে এবং পুরুষরা সাধারণত ধুতি পরে। উৎসব, তাদের প্রধান উৎসবের নাম সোরাই। এছাড়া তারা বাহা উৎসবও পালন করে। মৌদের সাংস্কৃতিক বৈশিষ্ট্য। ভাষা, মৌদের নিজস্ব ভাষা আছে, মৌদের নিজস্ব ভাষা মৌ। পোশাক, তাদের ঐতিহাসিক বাহী পোশাকের নাম দঙ্কের। খাদ্য, প্রধান খাদ্য ভাত ও শুটকি মাছ। তাদের একটি প্রিয় খাবারের নাম নাপ্পি। জীবনধারা, তারা পাহাড়ের ঢালে মাচায় ঘর তৈরি করে বাস করে এবং জুম চাষ করে। বাদ্যযন্ত্র, তাদের একটি বিশেষ বাদ্যযন্ত্রের নাম পুলুং। চলো বইতে ফিরে যাই। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।